আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ঘরের ভিডিও। তো দর্শক বন্ধুরা, যে ঘরটি দেখছেন এটি হচ্ছে সৌদি প্রবাসী মোহাম্মদ কাউসার ভাই। তিনি ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে কাজটি করার জন্য আগ্রহীত করেছে। ইনশাল্লাহ তার সাথে কথা বলে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ছেড়ে কিশোরগঞ্জ এলাকায়। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা নাকি এংগেল দিয়ে একচালা, দোচালা, চৌচালা, চৌরি ঘরের কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, যারা এংগেল দিয়ে করতে চান। আমরা কিন্তু কাঠের করি না, শুধু অ্যাঙ্গেলের কাজই করি। তো দর্শক বন্ধুরা, আমরা এই ঘরের মাপটি বলবো, প্রস্থের মাপ। এটা হচ্ছে এখান থেকে এই মাথা হচ্ছে আপনার 13 ফিট এবং লম্বার এই মাপটি হচ্ছে আপনার এই কোণা থেকে ওই মাথা হচ্ছে আপনার 36 ফিট। তো এই ঘরটির মডেল হচ্ছে আপনার মণিপুরি সিস্টেম। আমি পিছন দিক থেকে আমি দেখাচ্ছি এই ঘরটির সিস্টেমটা, এটা হচ্ছে মণিপুরি সিস্টেম। এই যে কোণাটা দেখছেন না, এখানে একটা ছোট্ট নাকের মতো হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন যারা নাকি এই ঘর করতে চান, এটার ভিতরে কত টাকার এংগেল লেগেছে, কি এংগেল ব্যবহার করেছি, কি কোম্পানির এংগেল ব্যবহার করেছি এবং কি টিন দিয়ে এই কাজটি করবে। তো ইনশাআল্লাহ ভিডিওটি না টেনে পুরো দেখবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই 13 ফিটের সাইড দিয়ে আপনার এইখান দিয়ে আরেকটু ছোট্ট আমরা বারান্দা করেছি। এই বারান্দা এই মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার 13 ফিট, আর এভাবে হচ্ছে আপনার 8.5 ফিট। তো এখানে আমরা যে রঙিন টিনগুলো দেখছেন এগুলো ব্যবহার করেছি জালালাবাদের রঙিন ঢেউ টিন। আর এখানে স্ক্রু ব্যবহার করেছি আপনার 2 ইঞ্চি লুপিং স্ক্রু, খুব ভালো মানের স্ক্রু। আমরা এই মেইন ঘরটা তো ব্যবহার করবো আপনার এই অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারুর টালি টিন। তো টালি টিনের ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাঙ্গেলগুলো ঘন করতে হয়। এখানে আমরা এংগেল ব্যবহার করেছি একটা, দুইটা, তিনটা, চারটা, উপরে একটা, পাঁচটা। তো আমরা এখন এটার ভিতরে ইনসুলেশন পেপার ব্যবহার করব। ইনসুলেশন পেপার করার ক্ষেত্রে আপনার এখানে আমরা ফর্ম টেপ লাগিয়েছি, এই টেপগুলো উঠিয়ে তারপরে এটার উপরে ফর্ম লাগাবো। ওইখানেও ফর্ম টেপ লাগিয়েছি, ওইখানেও লাগিয়েছি। কারণ ভালো মতো ফর্ম টেপ না লাগালে ফর্মগুলো লুজ হয়ে যায়, আর লুজ হওয়ার কারণে কি পরবর্তীতে ইঁদুর এগুলো বাসা করতে পারে। তা আমরা খুব সুন্দর করে টান টান করে করব ইনশাল্লাহ। এই ভিডিওর স্ট্রাকচার শেষ, আমরা যখন টালি টিন লাগানো শেষ হবে ইনশাল্লাহ আপনাদেরকে আবার আরেকটু ভিডিওতে কিভাবে টিনগুলো লাগিয়েছি, সেটিং বা কীভাবে করেছি ইনশাল্লাহ আমি ভিডিওতে দেখার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, এই 13 ফিট বাই 8.5 ফিটের বারান্দার ভিতরে কয়টা টিন লেগেছে ঢেউ টিন?
এখান থেকে ওই মাথা আমরা কালারিং ঢেউটিন ব্যবহার করেছি মাত্র 7 পিস। এটা হচ্ছে আপনার জালালাবাদের রঙিন ঢেউটিন। আর এটাতে আমরা সানি দিয়েছি 10 ফুটের সানি, 10 ফুটের টিনের সানি। এখান থেকে ওই মাথা 8.5 ফিট ছিল, কিন্তু আমরা 10 ফুটের সানি দিয়েছি। বাড়তি মাথায় হচ্ছে আপনার 1 ফিটের একটু বেশি। তো মেইন ঘরের কথা বলতে গেলে আমরা কিন্তু এগুলোতে ঝালট ব্যবহার করেছি। এখানের হাইটটা একটু বেশি হওয়ার কারণে আমরা ঝালটটা টিনের সাথে একটু ছুঁই ছুঁই হয়ে গেছে, কারণ যদি ঝালরটার আপনার একটু গ্যাপ থাকতো তাহলে এখানে ঢালুটা আপনার কম হয়ে যেত। এই জন্য আমরা একটু উঠে ঢালুটা সমান দিয়েছি যাতে পানিটা পড়তে সুন্দরভাবে পড়ে। আর এখানে আমরা ঝালট লাগিয়েছি খুব চমৎকার করে, দেখতেই পারছেন কাজের ফিনিশিংটা। এটা আপনারাই বলবেন কিভাবে কাজ করেছি ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এখন আমি লম্বায় চলে যাব। লম্বায় কী করেছি আমরা দেখেন, এই কোনার এগুলো কোনা লাগিয়েছি। এখানে আপনার বারান্দাটা থাকার কারণে আমরা এখানে টিন দিয়ে স্ল্যাব করেছি, স্ল্যাব করে এটা কেটে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবং এখানে ব্যবহার করেছি আমরা ঝালট, এটার চারপাশেই ঝালট ব্যবহার করা হয়েছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আর ইনসুলেশন পেপার করবো, এইগুলা লাগাবো আমরা এই ঘরটাতে। ইনসুলেশন পেপার বলতে এটা হচ্ছে আপনার কেউ ফর্ম বলে, কেউ ইনসুলেশন পেপার বলে। এটা ফর্ম ট্যাক্সের ফুল ছাপের, এগুলো খুব চমৎকার। যখন নাকি স্লিং এই ফুয়েলগুলো পেপারগুলো বসাবো, বসানোর পর যখন টিনগুলো লাগাবো, নিচ থেকে আপনার মনে হবে যে ঘরটা পুরো স্লিং করা। এটা কিন্তু আপনার মোটামুটি গরমের জন্য খুবই ভালো, গরম খুবই কম লাগে এই পেপারটা ব্যবহার করলে। তো আমরা এই মাথা থেকে এই মাথা 36 ফিটের ভিতরে রুম হয়েছে তিনটা, ওই একটা, এখানে একটা আর এখানে একটা। রুমগুলো হচ্ছে আপনার প্রায় ভিতরে 12 বাই 12, তাহলে 12 বাই 12 হলে 3 12 36, বাইরে 39 37 ফিট হয়ে যায়। হিসাবে আমরা 3 12 36ই ধরি। আর এটা হচ্ছে সাইডের ওয়াল, এটা হচ্ছে কোনাটা। তো এই 36 ফিট ঘরের ভিতরে আমরা কেচি ব্যবহার করেছি 5টা। কেচিগুলো কিন্তু খুব চমৎকারভাবে বসিয়েছি। আর কেচিগুলো বসাই লাগানো সিস্টেম দেখেছেন, ওই রকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা কি আমরা ব্যবহার করেছি, খুঁটি ব্যবহার করেছি যাতে নিচের দিকে না ডেবে যায়। আপনার প্রায় 3 টনও যদি ওয়েট দেন এর ভিতরে ইনশাল্লাহ ডাববে না। আর অনেকে দেখা যাচ্ছে দুইটা শুধু আপনার ওই টানা লাগায়, লাগানোর পরে মাঝখান দিয়ে একটা লাগিয়ে দেয়, কিন্তু এটা কিন্তু আসলে কাজের কোনো মানসম্মত হলো না এবং এটা টেকসই এবং মজবুত হলো না। তো আমরা যেভাবে ব্যবহার করেছি ইনশাল্লাহ আপনি যত ওয়েট দেন, আল্লাহ তাআলা না চাইলে যত ঝড় তুফান হোক এটা উড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা আকাশ পার ব্যবহার করেছি। এই নাটগুলো বসানোর পর এগুলো যে ঝালাই করেছি এগুলো সম্পূর্ণ এগুলো পুরো ঘরটাতে আমরা চারপাশে আকাশ পার লাগিয়েছি, যাতে কি আপনার কিছুগুলোর মাপও সমান হবে, কিছুগুলোর মাপও সমান হবে। এবং কি এই ঝালাইগুলো দেখেন, এখানেও ঝালাই রানিং ঝালাই, এখানেও রানিং ঝালাই। ঝালাইগুলো এখান থেকে মাথা পুরো এগুলো সব সেটিং করা ঝালাই। এগুলো কিন্তু আপনার কখনো কি হবে না, ছুটবে না যতই কিছু হোক। তা আমরা এখানে ব্যবহার করেছি BSRM এর 3 মিলি অ্যাঙ্গেল। এখানে আমার অ্যাঙ্গেল লেগেছে এই ঘরটার ভিতরে মোট 500 কেজি, ওই বারান্দাটা সহকারে। এই বারান্দাটা সহকারে আমাদের মোট 500 কেজি অ্যাঙ্গেল লেগেছে। তো দর্শক বন্ধুরা, আমরা এটার ভিতরে ছানি দেবো হচ্ছে আপনার 9 ফুট টিনের টালি টিনের ছানি। টিনগুলো হচ্ছে এগুলো হচ্ছে টালি অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু 50 mm এর টিন। যারা স্ক্রিনশট নিতে চান স্ক্রিনশট নিতে পারেন। টালি টিনগুলো দেখতে খুবই চমৎকার। এগুলো 9 ফুট টিনের ছানি। আর তার পিছনে জায়গা কম থাকার কারণে আমাদের কিন্তু বাড়তির একটু কম দেওয়া হয়েছে। তার ওই ঘরের পিছনে সাইড আরেকজনের জায়গা পড়ে গেছে, এই জন্য জায়গাটা খুব কম। এখানে বাড়তি দিতে পারতাম, কিন্তু আপনার কি হবে, এই কোনা ওই কোনা আর ওই দুই কোনা যদি বাড়তি দিই, ওই সেটের কোনাটা কি আপনার দুই সেট, এক সেট বেশি হবে আরেক সেট কম হবে। এই জন্য আমরা কি করেছি, একদম চারো সাইড যাতে রাউন্ড এক শেপ দেখা যায়, এই জন্য সামনে দিয়েও পেছনের মাপে রেখে দিয়েছি। তো যারা নাকি এইসব অ্যাঙ্গেল দিয়ে একচালা দোচালা চৌরি চোচালা ঘর করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ। আমরা শুধু আপনার ঘরের কাজও না, দরজা, জানালা, গ্রিল, এসএস সব ধরনের কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা থেকে একটু ভিতরে তল্লা রেল লাইন আমাদের দোকানের ঠিকানা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নারায়ণগঞ্জ চাষারা যে গাড়ি থেকে নামলেই তল্লা রেল লাইন, মাত্র 20 টাকা রিক্সা ভাড়া নেবে। আমাদের দোকানে যেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের MS, SS, main gate, KC gate, grill, SS এর গ্রিল সব ধরনের কাজ ইনশাল্লাহ করে থাকি। আমার দিদি আপনারা করতে পারবেন ইনশাল্লাহ, দক্ষ মিস্ত্রিতে আমরা কাজ করে দেব। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি আর বড় করব না। স্ক্রিনে আমি আবার লাস্ট মুহূর্তে পুরো ঘরটা দেখাচ্ছি। যারা নাকি আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে রয়েছিলাম এতক্ষণ, আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। তো যারা নাকি আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নাকি পরবর্তী এই টিনগুলো লাগানোর, মানে টিন লাগাবো এটা সেটিং দেখতে চান যে কিভাবে টিনগুলো লাগিয়েছি, ওখানে আমরা অনেকগুলো ফর্ম কেটে রেখেছি। এগুলো হচ্ছে আপনার টুয়া, তাই যারা নাকি টিন লাগানোর ভিডিওটা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক এবং আমার চ্যানেল ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো আমার সাথে যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টায় আমাদের নাম্বার অনলাইন খোলা থাকে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।